নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন গৌতম ঘোষ দস্তিদারের লেখা chotogolpo Rirongsa। চারতলার খোলা জানলা দিয়ে হু হু করে পাগলের মতো হাওয়া আসছিল। হাওয়ায় কাটা ঘুড়ির মতো লাট খাচ্ছিল ক্যালেন্ডারের সমুদ্র। জানলা বন্ধ করে দিলেই হয়, কিন্তু উঠতে ইচ্ছে করছিল না ব্রতীনের। খোলা জানলা দিয়ে ভাবলেশহীন তাকিয়ে সে দেখল একটি প্রকাণ্ড চাঁদ একটু একটু করে এগিয়ে আসছে জানলার দিকে, যেন এখনই জানলা পেরিয়ে ঢুকে পড়বে ঘরে। হঠাৎই কেমন গা ছমছম করে উঠল তার। আজ বিকেলেই ব্যাঙ্গালোর থেকে ফিরেছে ব্রতীন। দমদম থেকে সোজা বাড়ি চলে এসেছে। মনীষা যে বাড়িতে থাকবে না তা জানাই ছিল। ডুপ্লিকেট চাবি দিয়ে ফ্ল্যাটের দরজা খুলে আজই সে প্রথম টের পেল তার 1200 স্কোয়ার ফুট সুসজ্জিত ফ্ল্যাটটি একেবারে রুক্ষ ও আদিগন্ত প্রান্তরের মতো ধুধু শূন্যতায় ঘেরা। মনীষার অনুপস্থিতি সেই শূন্যতা তৈরি করেছে কি না তা অবশ্য স্পষ্ট করে বোঝেনি ব্রতীন। স্নান করে হুইস্কি বার করে বসেছিল। একা ঘরে পান করতে করতে সেই নির্জনতা তাকে একটু একটু করে অধিকার করে নেয়। তখনই পরিচ্ছন্ন ফর্সা সুগোল চাঁদটিকে সে স্পষ্ট করে চিনতে পারেনি। গত জন্মের স্মৃতি যেন তাকে জাগায়। মনে পড়ে তাদের রানাঘাটের বাড়ির ছাদে এরকম একটি অপার্থিব চাঁদ ঝুলে থাকত কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে। মা লক্ষ্মী পুজো করতেন। ব্রতীনের মনে পড়ল গত 5 বছরে সে রানাঘাটে যাওয়ার সময় পায়নি। গত 5 বছর মার সঙ্গে দেখা হয়নি তার। গত 5 বছর চূর্ণী নদীর জলে দেখেনি চাঁদের ছায়া। মা কেমন আছে সে জানে না। বছরখানেক মাকে টাকা পাঠানো বন্ধ হয়ে গেছে। এ বিষয়ে মনীষার যুক্তি এবং বিবেক খুব পরিষ্কার। সে একদিন কি কথায় সাফ জানিয়েছিল, রানাঘাটের বাড়ির ভাগ তো আমরা নিতে যাচ্ছি না, সেসব তো অতীনই পাচ্ছে। So she should kept his mother.
ব্রতীন শুনেছিল, কোনো মন্তব্য করেনি। মন্তব্য করেনি মানে মেনেই নিয়েছিল মনীষার যুক্তি। আজ কেন তাহলে হঠাৎ নির্জন সন্ধেবেলা চারতলার আকাশে ওই গড়ানো চাঁদ দেখে তার মনে পড়ল মার কথা? খোলা জানলার বাইরে সেই ভ্রুক্ষেপহীন চাঁদের দিকে অপলক তাকিয়ে রইল ব্রতীন। ডোরবেল বেজেছিল তখনই। সম্বিত ফিরে পেয়ে ব্রতীন এগিয়ে গিয়ে দরজা খুলতেই দেখল দরজার ফ্রেমে বিকাশ ভট্টাচার্যের ছবির মতো লগ্ন হয়ে আছেন পাশের ফ্ল্যাটের মিসেস সেন। লাল পাড় সাদা সিল্কের শাড়ি আর টকটকে স্লিভলেস ব্লাউজে একেবারে প্রতিমার মতো দেখাচ্ছে তাকে। শ্যাম্পু করা চুলগুলি হাওয়ায় সামান্য উড়ছে। ফর্সা কপালে তামার পয়সার মতো লাল টিপটা জ্বলজ্বল করছে কোজাগরী চাঁদেরই মতো। তার হাতে সাদা লেসের ঢাকনা দেওয়া কাশ্মীরি কাঠের ট্রে। মিসেস সেনের সামগ্রিকতার দিকে তাকিয়ে বিদ্যুৎ চমকের মতো ব্রতীনের মনে পড়ল আজ লক্ষ্মী পুজো। আসুন আসুন। বিহ্বলতা কাটিয়ে দরজা থেকে সরে দাঁড়ালো ব্রতীন। একটু প্রসাদ এনেছি, মিসেস বোস কি কিচেনে? ঘরের ভিতর পা বাড়াতে বাড়াতে বললেন মিসেস সেন। না, মনীষা তো এখনো ফেরেনি। আপনি এসব পুজো টুজো করেন বুঝি? ব্রতীন হাসল। করি তো, আমার ভালো লাগে। আপনি প্রসাদ খান তো? মিসেস সেন ভ্রু কাঁপালেন। খুব খাই, আমার মা করতেন খিচুড়ি আর লাবড়া, ডিলিশাস। হাসিটা ধরে রাখল ব্রতীন। ব্রতীন শুনল কাঁচের চুড়ির মতো হেসে উঠলেন মিসেস সেন। ব্রতীন দেখল হাসির গমকে তার বুকের ওপর থেকে আঁচলটা সামান্য সরে গেল। মিসেস সেন এগিয়ে গিয়ে ডাইনিং টেবিলে ট্রেটা নামিয়ে রাখলেন। লক্ষ্মী পুজোর দিন ভর সন্ধেবেলা ড্রিঙ্ক করছেন। সেন্টার টেবিলের ওপর আধ খাওয়া গ্লাসের দিকে তাকিয়ে অনুচ্চে বললেন মিসেস সেন। না মানে বিকেলের ফ্লাইটে ব্যাঙ্গালোর থেকে ফিরলাম, মনীষাও বেরিয়েছে, কি করব একা একা বোর লাগছিল। ব্রতীন কেন যে কৈফিয়তের সুরে কথাগুলি বলল নিজেই বুঝল না। রাতে শোয়ার আগে মুখে ক্রিম মাখছিল মনীষা।
জানালা দিয়ে এক টুকরো জ্যোৎস্না গড়িয়ে পড়েছে তার পায়ের কাছে। তার স্বচ্ছ নীল নাইটির ভিতরে ঢুকে যাচ্ছে লম্পট হাওয়া, ঘুরপাক খাচ্ছে। দূরের সোফায় গিয়ে সিগারেট খেতে খেতে নিজের 10 বছরের পুরনো বউকে খুঁটিয়ে দেখছিল ব্রতীন। তার মনে পড়ল বহুকাল মনীষাকে ছুঁয়ে দেখেনি সে। মনীষাকে দেখতে দেখতে তার স্নায়ুর ভিতর ছড়িয়ে পড়ছিল এক ধরনের অন্ধকার, কুয়াশা। বহুকাল পর আয়নার ভিতর দিয়ে মনীষাও দেখছিল ব্রতীনকে। ব্রতীনের চোখে চোখ রেখে বলল, মিসেস সেন লক্ষ্মীর প্রসাদ দিয়ে গেছেন বলনি তো? একটু চমকালো ব্রতীন। প্রসাদ খেয়ে ডিশ আর বাউল সে বেসিনে নামিয়ে রেখেছিল, মনীষাকে বলা হয়নি। সিঁড়িতে মিসেস সেনের সঙ্গে দেখা হলো, বললেন, নিশ্চয়ই খুব টেস্টি ছিল, চেটেপুটে খেয়েছো দেখলাম। মনীষার গলায় চাপা বিদ্রুপ। তখনই চারতলার নৈশব্দ খান খান করে ডেকে ওঠে একটি পরিত্রাহী ময়ূর। দুজনেই সচকিত হয়ে তাকায় টিভির দিকে। দুজনেই দেখল নিবিড় বনের মধ্যে ঝর্ণার জল খেতে এসেছে নকল হরিণ। তাদের জলপানের শব্দ ছাড়া অরণ্য নিথর। আর হরিণের স্বাদ পেতে কাঁটা ঝোপ পেরিয়ে রুদ্ধশ্বাসে জলের দিকে গুড়ি মেরে এগিয়ে আসছে একটি হলুদ কালো বাঘ, মৃত্যু। ক্যামেরা প্যান করে এবার গাছের ওপরে বসা ময়ূরটিকে ধরে। রূপবান ময়ূরটি চকিতে দেখছে মৃত্যুকে। আতঙ্কে ডাকছে সে, ময়ূর, ময়ূর। সেই কর্কশ ধ্বনি ছড়িয়ে পড়েছে গোটা অরণ্যে। হরিণেরা সচকিত হয়ে মুখ তুলে তাকাতেই স্তব্ধ হয়ে গেল। তারপর অরণ্য মথিত করে দৌড়তে থাকল তারা প্রাণ ভয়ে, ঊর্ধ্বশ্বাসে। বাঘটিও বিদ্যুৎ বেগে লাফ দিল জলে। শেষ হরিণটিকে ধরে ফেলল সে সহজেই। সিগারেটটা অ্যাশট্রেতে পিষে দিয়ে উঠে দাঁড়ালো ব্রতীন। প্রায় বাঘের মতোই বাতাসে লাফ দিয়ে সে জড়িয়ে ধরল মনীষার ক্ষীণ কোমর। বলল, ওসব দেখার কিছু নেই, ও হলো ন্যাশনাল জিওগ্রাফিকের লোকেদের কারসাজি। কোটি কোটি ডলার কামায় শালারা এসব বাঘ হরিণের ছবি তুলে। এসো। মনীষা ব্রতীনের শরীর থেকে হুইস্কির ঝাঁঝ টের পেতে পেতে স্পষ্ট শুনল, কাম অন মিসেস সেন। সে দেখল টিভির স্ক্রিন থেকে হরিণের গাঢ় রক্ত ছিটকে এসে লাগলো তার নীল নাইটিতে, সাদা বিছানায়। চোখ বুজে ফেলল মনীষা। নমস্কার, আজকের গল্প এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেল golpanjoliকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।